আসসালামু আলাইকুম। এক ভাই লিখেছেন, আমার ভাই বিদেশে থাকে, প্রবাসে থাকে, তার নামে মামলা ছিল, ওয়ারেন্ট হয়ে গেছে, পুলিশ এর আগে আসছে, এখনো আসে, মাঝে মাঝে আসে, তাকে পায় না। কিন্তু গতকাল পুলিশ এসেছে, আমার কাছে স্বাক্ষর নিয়ে গেছে, সাক্ষী হিসেবে আমার স্বাক্ষর নিয়ে গেছে, আরো দুজনে নিয়ে গেছে। এতে করে আমার ক্ষতি হবে কিনা? এতে করে আপনার কোনো ক্ষতি নেই। কেন? আমি আপনার বিষয়টা একটু খুলে বলি। সেটা হচ্ছে আপনার যে ঘটনাটা সেটা আমি বুঝতে পেরেছি। সেটা হচ্ছে কারণ আমি যদি কোনো কখনো মামলা হয়, এই মামলা যদি হাজিরা না দেন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে বিজ্ঞ আদালত। এখন ওয়ারেন্ট হওয়ার পরেও যদি আপনি না যান, সেক্ষেত্রে কিন্তু একতরফা রায় ঘোষণা হয়, শাস্তি হয়ে যাবে আপনার। সেটা দুই বছর হইতে পারে, ছয় মাস হইতে পারে, পাঁচ বছর শাস্তি, আইনের ধারা অনুযায়ী, এই মামলার ধারা অনুযায়ী আপনার সাজা হয়ে যাবে। এখন সাজা হওয়ার পরে আপনি দীর্ঘদিন পলাতক, তখন বিজ্ঞ আদালত আপনাকে ফেরারি আসামি ঘোষণা করবে, আপনার বিরুদ্ধে হুলিয়া জারি হবে, আপনার যে বাড়িতে অস্থাবর সম্পত্তি আছে এটা ক্রোক করার আদেশ দেবে। ক্রোক করার আদেশ দেওয়ার পরে থানায় যখন এই বিজ্ঞ আদালতের এই ক্রোকের আদেশটা আসবে, তখন থানার যিনি অফিসার ইনচার্জ থাকেন তিনি একজন অফিসারকে দায়িত্ব দেন যে এই বাড়ির মালামালগুলো ক্রোক করে নিয়ে আসো। তখন তিনি গিয়ে এটা ক্রোক করেন। যদি ক্রোক করতে না পারেন, দেখা যাচ্ছে বাড়িতে সে সেও নাই, তার ঘর আছে কিন্তু ঘরে কোনো মালামাল নাই, তখন তিনি কি করবেন, আশেপাশের নিকটবর্তী যারা আছে, ওই ফ্যামিলি যারা আছে, ফ্যামিলি যদি কেউ না থাকে আশেপাশের লোকজন ডাকবে, ডাকার পরে দুই বা ততোধিক, তিনজন, চারজন, দুইজন সাক্ষ্য, তাদের সাক্ষ্য নেবেন, তাদের স্বাক্ষর নেবেন, তার পুরো নাম ঠিকানা সহ স্বাক্ষর নেবেন যে তাদেরকে পাওয়া গেল না, একটা কপি তার ঘরের দরজায় লটকে দিবেন। তার ঘরের দরজায় লটকে দিলে এটা আপনি দেখলেন, এটা আপনার, এই কারণে আপনাকে কোর্টে যেতে হবে না, আপনার কোনো সমস্যা নেই। যেটা আপনি আশঙ্কায় ভুগছেন যে আমার কোনো সমস্যা হবে কিনা, সমস্যা নেই। তবে সমস্যা হবে কার? সমস্যা হবে তার অন্য অন্য বিভিন্ন ধরনের মামলা করে মানুষ, বিভিন্ন ধরনের মামলা করে, কেউ থানায় করে, কেউ কোর্টে করে। এই মামলা করার কারণে দেখা যাচ্ছে যে আপনার আপনাকে একজন সাক্ষী হিসেবে মান্য করেছেন, আপনি জানেন না অথবা জানেন, জানেন বা না জানেন, যদি কোনো মামলার সাক্ষী আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত যে কোনো দিন এই বিচার কার্য যখন চলবে, আপনাকে বিজ্ঞ আদালত সমনের মাধ্যমে আপনাকে ডাকবে। থানা পুলিশ আপনার বাসায় একজন যাবে, যাওয়ার পরে সমনটা আপনাকে দিয়ে দেবে এবং একটা কপি আপনাকে দেবে, একটা কপি সই করে নেবে যে এত তারিখ এত ঘটিকার সময় আপনাকে এই কোর্টে যেতে হবে। ওখানে কিন্তু কোর্টের নাম উল্লেখ থাকবে, তারিখ উল্লেখ করা থাকবে এবং বিজ্ঞ আদালতের যে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট থাকবে তার নাম উল্লেখ করা থাকতে পারে। ওই তারিখে আপনাকে যেতে, যদি না যান যদি না যান সেক্ষেত্রে আপনাকে আপনার মামলার গুরুত্ব অনুযায়ী আপনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে। আদালত আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট দিতে পারে, ওয়ারেন্ট ইস্যু করতে পারে। তখন আদালত থেকে আদেশ পাওয়ার পর, ওয়ারেন্ট পাওয়ার পর থানা পুলিশ আপনাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে তারপর স্বাক্ষর দিয়ে আসতে পারে, সাক্ষ্য দিয়ে আসতে হতে পারে। এরকম সমস্যা হইতে পারে। তবে যদি এরকম কারো হয়, এরকম কারো যদি সমন আসে, সাক্ষ্য সাক্ষীর প্রতি সমন আসে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি সাক্ষ্য প্রদান করে আসবেন।
সাক্ষ্য প্রদান যদি না করেন সেক্ষেত্রে কি হবে? যদি না করেন তাহলে দেখা যাচ্ছে যে এরকম সাক্ষ্য প্রদান না করার কারণে হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলা দীর্ঘদিন ঝুলে আছে, বিচার পাচ্ছে না। যিনি মামলাটা করলেন, যিনি ক্ষতিগ্রস্ত, তিনি বিচার পাচ্ছেন না। বলেন যে আমি এত এত বছর হলো মামলা করলাম, কোনো বিচার পাচ্ছি না। এই কারণে মামলাটার বিচার বিলম্বিত হয়। কেননা এই সাক্ষীগুলো ঠিকমতো যায় না, যারা সাক্ষী হয় তারা ঠিকমতো যায় না। অনেকে ভয় পান, অনেকে ইচ্ছে করে যান না, অনেকে অনিচ্ছে করে যান না, এইরকম সমস্যা হয়। সে কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যদি কোনো মামলায় আপনি জানা সত্ত্বে অজানা সত্ত্বে সাক্ষী হয়ে থাকেন, সেক্ষেত্রে নির্দিষ্ট তারিখে অবশ্যই অবশ্যই আপনি ওই সাক্ষ্য দিতে যাবেন। তা নাহলে কিন্তু এই মামলাটা যিনি বিচার প্রার্থী তিনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যান। এখন এই সাক্ষীটা যদি আপনি মনে করেন যে আমি কোনোদিন কোর্টে যাইনি, আমার ফ্যামিলি থেকে কোনোদিন কেউ কোর্টে যায়নি, থানায় যায়নি, তাহলে আমি তো চিনি না জানি না, কি না কি বলবো, কোনো টেনশন নেই। যে থানার পুলিশ আপনার বাসায় গিয়েছিল আপনাকে এই সমনটা দেওয়ার জন্য, কাগজটা দেওয়ার জন্য, আপনি তার নাম্বারটা রেখে দিবেন। ওই তারিখে তাকে ফোন করবেন যে ভাই আমি তো কোনোদিন কোর্টে যাইনি, আমি বুঝি না, আমাকে একটু নিয়ে যাবেন। ওই পুলিশ আপনাকে নিয়ে যাবে, আপনি থানায় যাবেন, ওনার সাথে একসাথে করে আপনাকে নিয়ে গিয়ে ওই কোর্ট দেখিয়ে দেবে এবং কিভাবে কি করা লাগবে উনি আপনাকে নির্দেশনা দিয়ে দেবে। টেনশনের কিছু নাই। সেটাও যদি না হয় আপনার নিকটাত্মীয় যে পুলিশ অ্যাডভোকেট থাকেন ওই কোর্টে, তার সাথে কথা বলবেন, তিনি আপনাকে হেল্প করবেন। সেটাও যদি না হয় কোনো সমস্যা নেই, আপনি সরাসরি কোর্টে যাবেন, যে কোনো একজন আইনজীবীর পরামর্শ নেবেন যে আমাকে এই কোর্টে যাইতে হবে, আমি সাক্ষী, আমি আমাকে যাইতে হবে ওখানে, উনি আপনাকে দেখিয়ে দেবেন, টেনশনের কিছু নাই। এটা হচ্ছে প্রসেস। যদি কেউ সাক্ষী হয়ে থাকেন কোনো মামলায়, অবশ্যই অবশ্যই সাক্ষ্য প্রদান করতে যাবেন, সাক্ষ্য সাক্ষ্য দিতে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কোর্টে যাবেন। আর এই যে ফেরারি আসামির ক্ষেত্রে, মালামাল ক্রোকের ক্ষেত্রে যেটা যে ভাই প্রশ্ন করেছেন, তার কোনো সমস্যা নেই, আদালতে আপনার যাওয়া নাও লাগতে পারে, সমস্যার কিছু নাই, টেনশনের কিছু নেই। যে যেখানে আছেন ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি মনে করেন অন্য কেউ জানার মতো, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার শেয়ার মাধ্যমে তারও একটু জানা হয়ে যেতে পারে, উপকার হতে পারে তার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।